হাড়োয়ার মল্লিকপুর এলাকায় বসিরহাট ISF প্রার্থীর সমর্থনে নির্বাচনী জনসভা। বসিরহাট লোকসভা কেন্দ্রের ISF প্রার্থী আক্তার রহমান বিশ্বাসের সমর্থনে নির্বাচনী সভা। এদিন এই নির্বাচনী জনসভায় উপস্থিত ছিলেন ভাঙ্গড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী, বসিরহাট লোকসভা কেন্দ্রের ISF প্রার্থী আক্তার রহমান বিশ্বাস। এদিন নির্বাচনী সভা থেকে NaushadSiddiqui কি বললেন শুনুন।
নেতৃত্ববৃন্দ এবং মঞ্চের সামনে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ভূমিতে থেকে লড়াই করা কর্মীবৃন্দুরা সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি বসিরহাটের বুকে যখন ভাইজান মনোনীত প্রার্থী হয়ে এসেছিলাম, আমাদের যত নেতৃত্ব আছেন সবার সঙ্গে কথা বলে আমি দুটো তিনটে জিনিস বুঝেছিলাম। আমি বেশি আলোচনায় যাব না, একটা থেকে দুটোই শেষ করব। সেটা হচ্ছে, যে বুথে আমাদের ইন্ডিয়ানsecularfront গত পঞ্চায়েতে লড়াই করতে চেয়েছিলেন, হয় সেখানে আমাদের ইন্ডিয়ানsecularfrontের বাড়ির থেকে বেরোতে দেননি, না হলে নমিনেশন তুলে দিয়েছিলেন। এবং তার ব্যাকে যদি যাই, গত বিধানসভায় প্রত্যেক বাড়িতে বাড়িতে গিয়ে নাকি এই হাড়োয়ার বুকে বারণ করে দেয় যে বুথে যাওয়া হবে না, যদি তৃণমূলে ভোট দাও তাহলে বুথে যাবেন, অন্য কোনো রাজনৈতিক দলে ভোট দিলে বুথে যাওয়া হবে না। সবকিছুর মধ্যে দিয়েও ইন্ডিয়ানsecularfront হাড়োয়ার বুকে যে প্রার্থী দিয়েছিলেন বিধানসভায়, সেখানে কিন্তু 50,000-এর কাছে ভোট পেয়েছিলেন। বাড়ির থেকে আটকানোর পরেও আমাদের ইন্ডিয়ানsecularfrontের কর্মীরা বুথে গিয়ে ভোট দিয়েও কিন্তু 50,000 ভোট পেয়েছিলেন। এবং যদি ওনারা বাড়িতে না আটকাতেন, আজকে হাজী সাহেব যে ভোট পেয়েছেন বসিরহাটের বুকে, বসিরহাট লোকসভা কেন্দ্রের
পাড়া মানুষের সাথে নওশাদ ভাই জিন্দাবাদ। ISF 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 জিন্দাবাদ। পিছিয়ে পড়ার সাথে নওশাদ ভাই জিন্দাবাদ। আপনারা এবার আপনাদের বসার জায়গায় আপনারা বসে পড়ুন। ছোট ভাইজান আমাদের কাছে উপস্থিত হয়েছেন, এখনই আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
ভলান্টিয়ারদের বলছি, ব্যারিকেডের ভিতরে কাউকে ঢুকতে দেবেন না, যারা আছে সবাইকে ব্যারিকেডের বাইরে বার করে দেবেন। আমরা দয়া করে সবাই বসে যাব, আমরা যে যার সিটে বসে যাব।
কেননা আমরা দেখেছি বিধানসভা ভোটের পর যেভাবে আমাদের কর্মী সমর্থক ভাইয়েরা অত্যাচারিত হয়েছে। ঈদের দিনে নামাজ পড়ে ঘরে।
একজন সমাজ বিরোধী হিসাবে ট্রিট করতে পারছে না কেন? দেশদ্রোহী হিসাবে ট্রিট করতে পারছে না কেন? যেভাবে বিদেশি পিস্তল নিয়ে রেখেছে, বিদেশি অস্ত্র, যে অস্ত্র আমাদের দেশের বা রাজ্যের কোনো পুলিশের হাতে থাকে না এবং ইভেন আর্মিদের কাছেও থাকে না এনএসজি ছাড়া, সে অস্ত্র ওখানে রেখে দিয়েছে। আশা করব সিবিআইয়ের পক্ষ থেকে এ বিষয়ে জোরালো সওয়াল কোর্টে করবে। বারবার যেভাবে আমাদের এজেন্সি, দেশ আমাদের এজেন্সি, এগুলো আমাদের এজেন্সিকে যেভাবে দোষারোপ করছে, এটা আমাদের জন্য, গণতান্ত্রিক রাষ্ট্রের জন্য এটা ক্ষতিকারক। তারপরেও বলছি, আমি আশা করি না এই ধরনের ঘটনা ঘটবে। যদি এই ধরনের ঘটনা ঘটে থাকে, সেটা তো একদম নিন্দাজনক, দুর্ভাগ্যজনকের পরেও যদি কোনো শব্দ থাকে সেটা হবে।